আমার এক মাস্টার মশাই কোনো দিন কারোর গায়ে হাত তুলতেন না। সেই তিনি একবার মেজাজ হারিয়ে একজন ছাত্রকে চড় মেরে বসলেন। স্কুল ছুটির পর নিজে সেই ছাত্রকে নিয়ে গিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খাইয়েছিলেন। মনে পড়ছে আরো একজনের কথা। বাড়িতে সবসময় কয়েকটা বাড়তি ছাতা রাখতেন। বৃষ্টির দিনে টিউশনে পড়তে আসা ছাত্রছাত্রীদের জনে জনে জিজ্ঞাসা করতেন ছাতা আছে কিনা। না থাকলে দিয়ে বলতেন, জানি তোদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু সময়টা ভালো না, ভিজিস না, ছাতাটা নিয়ে যা, সামনের দিন নিয়ে আসিস। বিশ্বাস করুন, সিলেবাসের মধ্যে আর সিলেবাসের বাইরের অনেক অনেক জিনিস শেখানোর ফাঁকে এক মুহূর্তের জন্যেও বুঝতে দেননি এটা তাদের জীবিকা। ছাত্রের কাছে হেরে গিয়ে যে শিক্ষক আনন্দে কেঁদে ফেলেন, কিংবা ছাত্রকে শাস্তি দিয়ে যে শিক্ষক নিজেই কষ্ট পান, শিক্ষকতা শুধুই তাদের জীবিকা হতে পারে না। এত বছরের সিলেবাসের মধ্যের আর বাইরের যা কিছু শিখেছি যত জনের কাছ থেকে, তাদের সকলকে আমার আনত প্রণাম। যা কিছু শিখতে পারিনি তার দায় পুরোটা আমারই। তার জন্য যা শাস্তি প্রাপ্য মাথা পেতে নিতে রাজি আছি। শুধু একটাই অনুরোধ, বহুদিন আগে যে ছাতাটা দিয়েছিলেন সেটা ফেরত দিতে বলবেন না। আপনাদের দেওয়া ওই ছাতাটার আজও বড্ড দরকার, সময়ে এবং অসময়ে। শুধু ওই ছাতাটার আশ্রয় পেতেই সারা জীবন আপনাদের ছাত্র হয়ে থাকব। ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন আপনারা।